হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
দিদি, কি আঁকবে?
আজকে আমি ছোট্ট মিষ্টি গোপাল ঠাকুরের ছবি আঁকবো।
কেন আজকে হঠাৎ করে গোপাল ঠাকুরের ছবি কেন?
কারণ আজকে মিষ্টি একজন বন্ধু কমেন্ট করে বলেছে তার নাকি আঁকার কম্পিটিশন আছে, তাই আমি যেন একটা গোপাল ঠাকুরের ছবি আঁকি। সে ওই কম্পিটিশনে এই গোপাল ঠাকুরের ছবিই আঁকবে, তাই আমাকে অনেক করে বলায় আমি আজকে ওর জন্য গোপাল ঠাকুরের ছবি আঁকছি।
ও দিদি, খুব ভালো, সুন্দর করে করো, বুঝেছো? আচ্ছা বন্ধুরা, তোমাদের একটা সুখবর জানাই, আমাদের এখানে অবশেষে রোদ উঠেছে, বুঝেছো? তবে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু তাও সূর্যি মামা দেখা দিয়েছে অনেক দিন পর।
হ্যাঁ বন্ধুরা, ডিঙ্কা একদম ঠিক বলেছে।
আচ্ছা, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি রোদ উঠেছে? প্লিজ কমেন্ট করে জানাও।
আচ্ছা, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলে তারা হলে সুমিত, আরাধ্যা, মীরা, তুলিকা, প্রীতি, সৌম্য, নিষ্ঠা, শ্রুতি, অঙ্কিতা, জিৎ এবং আরও অনেকে।
হ্যাঁ বন্ধুরা, এরকম ভাবে কমেন্ট করতে থাকো, আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর লাইকও করে দিও, বুঝেছো? তোমার গোপাল ঠাকুরটা সেরা হয়েছে, ফাটাফাটি।
তোমাদের কেমন লাগলেও প্লিজ জানিও। Bye bye.